এজন্য ইচ্ছাকৃতভাবে বমি করবেন না। তবে ইচ্ছাকৃতভাবে বমি করবেন না, অনিচ্ছাকৃতভাবে বমি হলে আপনার রোজা ভাঙবে না। স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে না, পুরুষ হোক অথবা মহিলা, স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে না, কিন্তু হস্তমৈথুনের দ্বারা রোজা ভেঙে যাবে, স্বামী স্ত্রীর মিলনের দ্বারা রোজা ভেঙে যাবে, কিন্তু স্বামী স্ত্রীর মিলনের দ্বারা কাফফারা ওয়াজিব হয়ে যাবে। আপনার এই গুটি কয়েক মশলা আপনাদের সম্মুখে ব্যক্ত করলাম। যদি আর কিছু জানা থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন। অবশ্যই একটা বিষয় এখানে বলে দিই, প্রাকৃতিকগতভাবেই আল্লাহ তাআলার সিস্টেম অনুযায়ী, নীতি অনুযায়ী আমাদের মা এবং বোনেদের ঋতু হয়, মাসিক হয়। কোনো মা রোজা রেখেছেন, আর রোজা রেখেছেন, সূর্য অস্তমিত যাওয়ার 5 মিনিট 10 মিনিট আগে হয়তো মাসিক শুরু হয়ে গেল। দুটো বিষয়, একটা মাসিক হবে এই ধরনের অনুভব হচ্ছে, কিন্তু মাসিক হয় নাই, সূর্য অস্তমিত হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? তাহলে রোজা হয়ে যাবে। আর মাসিক শুরু হয়ে গেছে, সূর্য অস্তমিত হওয়ার হয়তো 2-4 মিনিট আগেও, তাহলে সেই দিনের রোজাটা আর হবে না, সেই দিনের রোজাটা হবে না, পরে কাজা করতে হবে ইনশাল্লাহ। সে যে দীর্ঘ সময় ধরে আপনার না খেতে খেতে রোজা রেখেছে, রোজা নিয়ত করেছে, ইনশাল্লাহ তার প্রতিদান পাবে, কিন্তু তার জিম্মায়, তার দায়িত্বে রোজা একটা থাকবে, সেই দিনের রোজা তাকে কাজা করতে হবে। এটা আমার অনেক মা বোন জানে না, এটা আমাদের মা বোনদের জানানো দরকার। যে ফারুক আব্দুল্লাহ নারায়ণপুরি, ফারুক আব্দুল্লাহ মাদানী, তিনি হাফিজাহুল্লাহ, তিনি বলছিলেন যে বয়স বৃদ্ধা হয়ে গেছে, প্রায় 50-60 বছর বয়স, সে জিজ্ঞেস করছে যে ঋতু মাসিকের অবস্থায় রোজা রেখেছে, অথচ মাসিকের অবস্থায় রোজা রাখা যাবে না, এটা হারাম। মাসিকের অবস্থায় নামাজ মাপ, কিন্তু রোজা মাপ নয়। কিন্তু মাসিক রোজার মাসে যদি মাসিক শুরু হয়ে যায় তখন আর সেটা রাখা যাবে না। পরবর্তীতে যে কয়েকদিন আপনার মাসিকের জন্য রোজা ছুটে গিয়েছে সেটা পরবর্তীতে তাকে আদায় করে নিতে হবে। কিছু যদি জিজ্ঞেস করা থাকে এবার আপনারা বলতে পারেন। ওয়ালাইকুম আসসালাম।
দাঁড়িয়ে বলবো, একটু কাছে আসে, কাছে।
রমজান মাসে তাহাজ্জুদ পড়ে কি তারাবি পড়ে কি তাহাজ্জুদ পড়তে পারা যাবে? আসলে তারাবি এবং তাহাজ্জুদ দুটো নামাজ নয়। প্রথমত আমাদের এই কনসেপ্ট সঠিক ধারণা থাকা উচিত। তারাবি এবং তাহাজ্জুদ এই দুটো আলাদা জিনিস না, বুঝতে পেরেছেন? হাদিসে কিয়ামুল লাইল, তাহাজ্জুদ এ শব্দগুলো এসেছে। তারাবি শব্দটি পরের আবিষ্কার।
যে প্রথম রাত্রেও পড়া যায়, শেষ রাত্রেও পড়া যায়, কিন্তু একই নামাজ, একই নামাজ। এজন্য ইমামের সাথে পড়াটাই হচ্ছে উত্তম। সুনান নাসাই বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমামের সালাত শেষ হওয়া পর্যন্ত যে ইমামের সঙ্গ দেবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইমামের সালাত শেষ হওয়া পর্যন্ত যে ইমামের সঙ্গ দেবে, আল্লাহ তাআলা তার জন্য তার ওই পুরো রাতটাকে কিয়ামুল লাইল হিসেবে গণ্য করবেন। সুনান নাসাই। এজন্য ইমামের সাথে আমরা যদি তারাবি পড়ে যদি ফিরি, তাহলে পুরো রাতটা কিয়ামুল লাইল, মানে পুরো রাতটা জাগরণের নেই, সলাতে সলাত কিয়ামের মাধ্যম দিয়ে আদের যে সওয়াব পূর্ণ পাওয়া যাবে, সেই সওয়াবটা আপনার ইমামের সাথে তারাবি পড়ে বাড়ি গেলে সেটা পাওয়া যাবে। অবশ্য জি, অবশ্য আপনি যদি পরবর্তীতে পড়বো মনে করেন যে এশারে আপনার ইমামের সাথে এশার নামাজ পড়ে নিলাম, তারপরে আমি শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ আদায় করব, এটা আপনার জন্য জায়েজ, এটা জায়েজ।
কিন্তু জামাতের ফজিলত থেকে বঞ্চিত।
একটা প্রশ্ন হচ্ছে যে আমি একজন সেহরি ইফতারের দিক দিয়ে অসহায়, তো আমার নিজের আত্মীয় ভাইয়ের বা বাপের বা বোনের বা পাড়া প্রতিবেশীর আত্মীয় স্বজনের মধ্যে কারোর কাছে আমি রোজাটা আদায় করে দিই, তাহলে উভয়ের কি রোজা আদায় হবে?
যে একটা বিষয় হচ্ছে আপনি সাহারি এবং ইফতার করতে অসহায়, মানে গরিব, একটা উদাহরণ দিচ্ছেন, আসলে এটাই ভাবেন না, বা গরিবও হতে পারে, এটা আপনার এলাকা হলে আপনারা বেশি বুঝবেন, এটা লক্ষ্য রাখবেন অবশ্য। ভাই এর একটা প্রশ্ন যে একজন ব্যক্তি সে অসহায়, নিঃস্ব, গরিব, গরিব, অন্য একজন ব্যক্তি তাকে সাহারি খাওয়াচ্ছেন এবং ইফতার করাচ্ছেন। তো যিনি সাহারি খাওয়াচ্ছেন ইফতার করাচ্ছেন, তিনি কি সাহারি এবং করাচ্ছেন এবং ইফতার করাচ্ছেন, তার কি রোজা হবে? এবং যিনি করছেন রোজা অন্যের সাহারি এবং ইফতার খেয়ে, তো তার কি রোজা হবে? কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, এটাকে আরো বোঝার জন্য বলি। মনে করেন যে ইনার খাদ্য খেয়ে আমি রোজা রাখছি, আমি হচ্ছি একবারে নিঃস্ব অসহায় গরিব, ইনার খাদ্য খেয়ে আমি রোজা রাখছি, বুঝতে পেরেছেন? আমার ফরজিয়াত আদায় হচ্ছে, ইনিও রোজার সওয়াব পাচ্ছেন, কিন্তু ইনি যদি রোজা না রাখেন সুস্থ থাকা অবস্থায়, বুঝতে পেরেছেন, তাহলে রোজা না রাখার জন্য ইনার পাপ হবে। বুঝতে পেরেছেন না পারেননি? হ্যাঁ, ইনি যদি আপনার বার্ধক্যজনিত কারণে রোজা রাখতে সক্ষম না হন, অথবা চিররোগের কারণে রোজা রাখতে সক্ষম না হন, এই ধরনের ব্যক্তি হন, আর আমাকে যদি খাওয়ান, তাহলে এটা তখন তার পক্ষ থেকেও আদায় হয়ে যাবে, আমার পক্ষ থেকেও আদায় হয়ে যাবে, সে আর পাপী হবে না। তার কারণ তার জন্য কাফফারাই যথেষ্ট ছিল একজন ব্যক্তিকে খাওয়ানো। বুঝতে পেরেছেন?
বিষয়টা হচ্ছে উনি যেটা বোঝাতে চাইছেন যে ওনার রান্না বাড়া বা ওনার সাহারি তৈরি করা বা ইফতারি তৈরি করা এটা ওনার জন্য বিশেষ অসুবিধা, যার জন্য
না, ওটা নয়, ওটা বলো।
ওটা নয়।
আরে উনি যা বলেছেন আমি বুঝেছি, আপনারাও বুঝে গিয়েছেন।
আমার একটা প্রশ্ন স্যার, কেউ অনেক কেউ দেখি যে মৃত্যু বাবা মা
জি,
পক্ষ থেকে রোজা এই ইফতারি ব্যবস্থা করছে, তো এক্ষেত্রে করা যাবে না স্যার?
মাইয়াতের পক্ষ থেকে দান খয়রাত করা যায়, মাইয়াতের পক্ষ থেকে দান খয়রাত করা যায়, কিন্তু মাইয়াতের পক্ষ থেকে রোজা, ওর যদি ফরজ রোজা যদি থেকে থাকে তাহলে কাফফারা দেবে, নফল যদি রোজা যদি থেকে থাকে তাহলে মানতের যদি রোজা যদি থেকে থাকে, মানতের নজরের যদি রোজা থেকে থাকে তাহলে তার উত্তরাধিকার যারা আছে তারা আদায় করবে। অবশ্য ফরজ রোজাও যদি থেকে থাকে তবে সৌদি ওলামায়ে কেরাম এবং অধিকাংশ আলেমই বলছেন যে তার উত্তরাধিকারীরা আদায় করে দেবে। অবশ্য আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলেছেন কিছু আসারের প্রেক্ষাপটে উভয়ের তাৎবিক সামঞ্জস্যতা দিয়েছেন যে মানত এবং নজরের রোজা যদি থাকে তাহলে তার উত্তরাধিকার আদায় করবে, আর যদি রমাদানের রোজা যদি কাজা যদি থাকে অসুস্থজনিত কারণে মারা গেছে, সুস্থ হয়েছে তো তার রোজা যে কোনো কারণে রাখা হয়নি, মারা গিয়েছে, তাহলে তার পক্ষ থেকে কাফফারা আদায় করে দেবে, তার পক্ষ থেকে কাফফারা আদায় করে দেবে। অবশ্য কেউ যদি রোজা যদি রাখেন সৌদি ফতোয়া কমিটির ফতোয়া অনুযায়ী তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে সেটাও হবে। এখন প্রশ্নটা হচ্ছে যে রোজা ইফতার করানো, মাইয়াতের পক্ষ থেকে রোজা ইফতার করানো, মাইয়াতের পক্ষ থেকে যদি রোজা রাখা হয় তাহলে রোজা রাখা যাবে নফল রোজা, সকলের মতেই যাবে না। মেয়েদের পক্ষ থেকে নামাজ পড়বো মনে করি নামাজ পড়া যাবে না, মেয়েদের পক্ষ থেকে নফল রোজা রাখবো মনে করি নফল রোজা রাখা যাবে না। তো রোজা যে ইফতার করাবে সে রোজা রাখার সাইমে রোজাদারের সমপরিমাণ সে সওয়াব পাবে, তার নেকিতে ঘাটতি হবে না যে রোজা রাখবে। তো মেয়েদের পক্ষ থেকে রোজা মানে রোজা ইফতার করানো রোজা রাখার সমপরিমাণ সওয়াব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবা ইকরাম থেকে মাইয়াতের পক্ষ থেকে রোজা ইফতার করিয়েছেন এর কোনো দৃষ্টান্ত পাওয়া যায় না। অবশ্য মাইয়াতের পক্ষ থেকে দান খয়রাত করা যায়, দান খয়রাত একটা আলাদা জিনিস, আর রোজা ইফতার করানো এটা আলাদা জিনিস। এজন্য আমি বলবো যে মাইয়াতের পক্ষ থেকে নয়, বরং রোজা ইফতার নিজেদের পক্ষ থেকে করান, নিজেরা নাকি সঞ্চয় করুন। অবশ্য মাইয়াতের পক্ষ থেকে যদি নেকি যদি নেব যদি মনে করেন, মাইয়াতের জন্য আপনি দোয়া করুন, মাইয়াতের জন্য আপনি সাধারণভাবে দান খয়রাত করুন, কোন জায়গায় মসজিদ নির্মাণ হচ্ছে মসজিদ নির্মাণ করুন, বা অসহায় নিঃস্ব গরিব আছে তাদেরকে এরকম দান খয়রাত এরকম করে দিন, যে কোনো অসহায় গরিব এরকম আছে তাদেরকে এরকম আপনি খেজুরি কিনে দিয়ে দেন, বাড়িতে এরকম খেজুর পৌঁছে দেন এরকম বিভিন্ন ধরনের ফলমূল, চাল আপনার পৌঁছে দেন, ডাল পৌঁছে দেন, বিভিন্ন শাক সবজি পৌঁছে দেন গরিব অসহায় নিঃস্ব ব্যক্তিদের বাড়িতে। এবার সে সেগুলো দিয়ে ইফতার করবে সেটা স্বতন্ত্র ব্যাপার, সে সেগুলো দিয়ে সাহারি খাবে সেগুলো স্বতন্ত্র ব্যাপার, আপনি ডাইরেক্ট আপনি তাকে ইফতার করাচ্ছেন না। বলেন।
কারো কিছু জিজ্ঞাসা আছে বলেন।
জিজ্ঞেস করা না থাকলে একটা কমন কথা শুনে রাখেন, রোজা না রাখলে ক্ষতি কি? সাহাবায়ে কেরাম তো তাদের বাচ্চাদেরও রোজা রাখাতেন, রোজা রাখাতে অভ্যাস করতেন। উমর রাদিয়াল্লাহু তাআলা রোজা না রাখার জন্য মেরেছেন। আমি শুধু রোজা না রাখলে তার পরিণতি কি, তার শাস্তি কি, সে প্রসঙ্গে শুধু একটি হাদিস আপনাদের সম্মুখে ব্যক্ত করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা দেখলেন কতগুলো মানুষকে উল্টো করে ঝুলানো আছে, কতগুলো মানুষ উল্টো করে ঝুলানো আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদের জিজ্ঞেস করলেন যে এই মানুষগুলো কারা, এই যে মানুষগুলো উল্টো করে ঝুলানো আছে। আমরা এই যে কুরবানির খাসি যে জবাই করি, খাল ছাড়ানোর জন্য ঠ্যাংগুলোকে ওপর দিকে করে মাথাটাকে নিচে করে দিই না, খালটা যাতে তাড়াতাড়ি নামানো যায়। তো এইভাবে পা ওপর দিকে বেঁধে নিচে দিকে মাথা করে ঝুলানো আছে, আর এই মুখের দুই কোয়াশটাকে চিরে দেওয়া হয়েছে, এই মুখের দুই কোয়াশকে চিরে দেওয়া হয়েছে, দুই কোয়াশ থেকে রক্ত প্রবাহিত হচ্ছে আর তারা চিৎকার চেঁচামেচি করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই লোকগুলো কারা যাদেরকে এত কঠিন শাস্তি প্রদান করা হচ্ছে? তখন ফেরেশতা বললেন যে এই লোকগুলো হচ্ছে তারা হাউলা ইল্লাযীনা ইফতিরুনা ক্বাবলা তাহিল্লাতি সাওমিহিম, এই লোকগুলো হচ্ছে তারা যারা রমজান মাসে রোজা তো রেখেছিল, সিয়াম পালন করেছিল, কিন্তু পূর্ণরূপে করে নাই। ইফতারের সময় হওয়ার পূর্বেই তারা পানাহার করেছিল, ইফতারের পূর্বেই তারা পানাহার করেছিল। সিলসিলাতুল হাদিস হাদিস নম্বর 3951। শুভে সাদিকে রোজা ধরেছে, সূর্য অস্তমিত যাওয়ার কিছুক্ষণ আগে তারা পানাহার করেছে, নিজেকে নিয়ন্ত্রণ করেনি, নিজেকে নিয়ন্ত্রণ করেনি। তাদের যদি এই কঠিন শাস্তি হয়, যারা আদৌ রোজা রাখে না তাদের পরিণতি কি হতে পারে, তাদের কত কঠিন শাস্তি হতে পারে। এজন্য আমরা চেষ্টা করব আমাদের ছেলে মেয়েদের, যাদের উপরে এখনো রোজা ফরজ হয়নি, কিন্তু তাদেরকে অভ্যাস করার জন্য, যাতে আপনার বড় হয়ে তাদের রোজা রাখতে সুবিধা হয়, তাদের প্র্যাকটিস করব, অভ্যাস করব। আর আমরা নিজেরা এই রোজার মাধ্যমে বেশি বেশি করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্যে এই রমাদান মাসে বেশি বেশি দান খয়রাত করব, বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, অর্থসহ কোরআনকে বোঝার প্রচেষ্টা করব, সৎ কাজের আদেশ করব, অসৎ কাজে বাধা দেব, ইনশাল্লাহ এই রমাদান মাস যে আত্মসংযমের মাস, এই রমাদান মাস যে দান খয়রাতের মাস, এই রমাদান মাস যে পাপ থেকে বিরত থাকার মাস, এই রমাদান মাস যে বিশেষ করে ভালো ভালো কল্যাণে তৎপর হওয়ার মাস, এই রমাদান মাস যে প্রশিক্ষণের মাস, এই রমাদান মাস যে সংযমশীলতার মাস, এই রমাদান মাস যে আল্লাহ ভীতি অর্জনের মাস, ইনশাল্লাহ এই রমাদান মাসকে সেইভাবে আমরা পালন করব। আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করি। আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দাও, সেই ক্ষমতা দাও, সেই ক্ষমতা দাও যার মাধ্যমে আমরা এই রমাদান মাসকে প্রকৃত অর্থেই এই রমাদান মাসের ফজিলত এবং মাহাত্ম্য উপলব্ধি করতে পারি, অর্জন করতে পারি। তার জন্য আল্লাহ তাআলা তুমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি আমাদের সেই ক্ষমতা এবং তৌফিক প্রদান করো। আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়ালিল মুসলিমিন। যে ব্যক্তি কখনো রোজাও রাখে না, নামাজও পড়ে না, নামাজও পড়ে না, রোজাও রাখে না, মদ পান করে, অথচ নিজেকে মুসলিম দাবি করে, এই ধরনের ব্যক্তির ইফতার করা থেকে বিরত থাকাটা হচ্ছে দুই দিক থেকে জরুরি। একটা হচ্ছে তাকে শিক্ষা দেওয়ার জন্য, এক হচ্ছে তাকে শিক্ষা দেওয়ার জন্য, আর দুই সে যাতে তার দেখে যাতে অন্যান্যরা বুঝতে পারে, অন্যান্যরা অনুধাবন করতে পারে যে আমরা যদি না করি আর আমরা দাওয়াত দিই তাহলে আমাদেরও দাওয়াত গ্রহণ করবে না। ওটা যে কত বড় অপরাধ, এই অপরাধটা বুঝতে পারে। সাধারণভাবে অমুসলিমের দানও গ্রহণ করা যায়, সাধারণভাবে অমুসলিমের দানও গ্রহণ করা যায়, কিন্তু নিজেকে মুসলিম বলছে অথচ ইসলাম পালন করে না, ইসলাম বাস্তবায়ন করে না, রমজান মাসে রোজা রাখে না, যেখানে বাচ্চা বাচ্চা ছেলেরা রোজা রাখে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না, মদ পান করে। আমাদের কি সম্পদের অভাব হয়ে গেছে যে ওই ধরনের ব্যক্তির দাওয়াত কবুল করতে হবে? এই ধরনের ব্যক্তির
শুধু ইফতারি দিয়ে লাভ।
দাওয়াত কবুল থেকে বিরত থাকুন, এই ধরনের দাওয়াত, এই ধরনের ব্যক্তির দাওয়াত থেকে বিরত থাকুন। শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন, কোনো ব্যক্তি যদি রোজাও রাখে আর নামাজ না পড়ে, তো আল্লাহ তাআলা তার থেকে সেই রোজা কবুল করবেন না, তার রোজা আল্লাহ কবুল করবেন না। তার কারণ রোজা কবুলের জন্য ঈমান হচ্ছে অন্যতম শর্ত।
আর যে ব্যক্তি নামাজই পড়ে না, রোজা, আরে রোজা তো অমুসলমান রাখে, রোজা তো নিজের শারীরিক দৈহিক লাভের জন্য অনেকেই রাখতে পারে। যে দৈহিক আপনার অনেক অমুসলিম ডাক্তাররাও চিকিৎসা জগতে আজকে রোজার বিশেষ গুরুত্ব রয়েছে। আপনার জাপানের বিজ্ঞানী ওয়াসুনেরি ওয়াসুমি 2016-তে রোজা রাখলে তার রেজাল্ট কি, এর উপরে গবেষণা করে নোবেল প্রাইজ পেয়েছেন। টাইম থাকলে এ বিষয় নিয়ে আমি আলোচনা করতাম, এখন আর করছি না। শুধু আপনাদের এতটুকু বলি, আপনার যে বিভিন্ন জায়গায় পার্কে যাবেন দেখবেন, হাসপাতালে যাবেন, নার্সিংহোমে যাবেন, বিভিন্ন জায়গাতে আপনার ডাস্টবিন রাখা থাকে না, থাকে না? কেন? যাতে যেখানে সেখানে নোংরাগুলো না পড়ে থাকে। বিজ্ঞানীরা জানাচ্ছেন আমাদের দেহের শরীরে কোটি কোটি কোষ আছে, আর সব থেকে আশ্চর্যের বিষয় প্রত্যেকটা কোষের একটা করে লাইসোজোম আছে। সাধারণভাবে আমরা তাকে ডাস্টবিন বলতে পারি। বাইরে থেকে যখন অহরহ খাদ্যগুলো যখন খাই, তখন আপনার ওই লাইসোজোম মানে ওখানে যে বর্জ্য পদার্থগুলো, সেই বর্জ্য পদার্থগুলো ওই লাইসোজোমে জমা হয়, ওই ডাস্টবিনে জমা হয়। আর বাইরে থেকে অ্যাভেলেবেল খাবার খেতে যখন আমরা থাকি অহরহ, তখন আপনার ওই ডাস্টবিনগুলো, লাইসোজোমগুলো পরিষ্কার হয় না। এই রোজা সিয়ামের মাধ্যমে দীর্ঘ সময় ধরে যখন আমরা বাইরের খাবার খাওয়া থেকে বন্ধ করে দিই, পানাহার যখন করি না, তখন ওই কোষ, যে সজীব কোষগুলো আছে, আর খাবার না পেয়ে, বাইরের কোনো পানাহার না পেয়ে, তখন ওই ডাস্টবিনগুলোকে পরিষ্কার করতে শুরু করে, মানে ওগুলোকেই তখন খেতে শুরু করে। একটা পর্যায়ে আপনার শরীরে যে আপনার ওই প্রত্যেকটা কোষের যে একটা করে লাইসোজোম ছিল, ডাস্টবিন আছে, সেগুলো একটা পর্যায়ে পরিষ্কার হয়ে যায়। জাপানের ওয়াসুনুরি ওয়াসুমি এ গবেষণা করে নোবেল প্রাইজ পেলেন। আর আমরা খুব সহজে এই পদ্ধতিটা পেয়েছি। আল্লাহ তাআলার অশেষ রহমত যে মুসলিম ঘরে আমাদের জন্ম হয়েছে, মুসলিম ঘরে আমাদের জন্ম হয়েছে, অথচ আমরা খুব সহজে ইসলামটাকে পেয়ে, সিয়ামকে পেয়ে, রোজাকে পেয়ে, এই রোজার মাহাত্ম্য এবং ফজিলত আমরা বুঝতে সক্ষম হলাম না। আল্লাহ তাআলা আমাদের সুমতি দান করুন, আমিন।
পার্টির তরফ থেকে যে রোজা ইফতারি দাওয়াত দেওয়া হচ্ছে, সেই ইফতারিতে জয়েন করা যাবে?
পার্টি বিষয়টা দুটো বিষয় হচ্ছে, পরিস্থিতি এবং মহল আমাকে আপনাকে উপলব্ধি করতে হবে, বুঝতে পেরেছেন?
ধার্মিক, এখানে বেধর্মীও মানে ফ্যামিলি একজন।
দুটো বিষয়। আপনার যে সমস্ত জিনিসগুলো পাপ কাজ নয়, বুঝতে পেরেছেন? অমুসলিম দাওয়াত দিচ্ছে, আমি দাওয়াত গ্রহণ করছি এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে যে তার সাথে আমার একটা সম্পর্ক তৈরি হবে, তার সাথে আমার একটা বিশেষ সম্পর্ক তৈরি হবে। তার কারণ অমুসলিমদের উপঢৌকন উপহার গ্রহণ করা যায়, অমুসলিমদের খাদ্য গ্রহণ করা যায়, বুঝতে পেরেছেন? তো আমি অমুসলিমদের দাওয়াত অমুসলিমকে দিচ্ছি বা অমুসলিমকে নিচ্ছি, অমুসলিমদের দাওয়াতে অংশগ্রহণ করছি, লক্ষ্য এবং উদ্দেশ্য তার সংস্কার এবং সংশোধন, তাকে ইসলামের দাওয়াত দেওয়া।
এই যদি হয় তাহলে এটা খুব ভালো জিনিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিম মুশরিকদের কাছে হাদিয়া উপহার উপঢৌকন নিয়েছেন, আবার তাদের দিয়েছেন। আর লক্ষ্য উদ্দেশ্য যদি এই যদি হয় যে মুসলমানদেরকে ঠকানো, আরে মুসলমানগুলো নিজেদের স্বার্থ হাসিলের, ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য করে, তাহলে এই সব জায়গায় যাওয়া থেকে বিরত থাকা একান্ত কর্তব্য। তার কারণে এতে জনগণও বিভ্রান্ত হবে। বুঝতে পেরেছেন যে আমি যাচ্ছি ব্যক্তিগত স্বার্থে, জাতির স্বার্থে না, ইসলামের স্বার্থে না। যদি জাতির স্বার্থ যদি হয়, ইসলামের স্বার্থ যদি হয়, তাহলে অ্যাকসেপ্ট। আর যদি জাতির এবং ইসলামের স্বার্থ যদি না থাকে, তাহলে এ থেকে আমাদের বিরত থাকা একান্ত কর্তব্য। দ্বিতীয় বিষয়টা, আর একটা বিষয় এখানে আমাদের মনে রাখতে হবে যে ইফতারের জন্য যাচ্ছি, আবার যখন পূজার জন্য, পাপ কাজের জন্য যখন আহ্বান জানাবে, তখন যাতে নির্দ্বিধায় আমরা বলতে পারি যে পাপ কাজে আমরা সাহায্য সহযোগিতা করতে পারবো না, তাহলেই আপনার ওই জায়গাতে যাওয়া হবে। জি, তাহলেই ওই জায়গাতে যাওয়া হবে। তার কারণ পাপ কাজে সাহায্য সহযোগিতা করা যাবে না, নেকির কাজে পুণ্যের কাজে একে অপরকে সাহায্য সহযোগিতা করা যাবে, সেটা মুশরিকদের সাথে হলেও, অমুসলমানদের সাথে হলেও। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুন, আমিন। আকুলু কাউলি হাযা।
আমি ইলেকট্রনিকের কাজ করেছি, তো কোনো বাড়ি ঘরের মাল কিনতে যাই, মানে বাড়িওয়ালাকে নিয়েই যাই, তবুও উনি যাওয়ার পরে আমার একটা মানে দোকানের একটা বকশিস মানে গিফট হিসেবে আমাকে হয়তো 20,000 30,000 টাকার মাল কিনে দিলাম, বাকি 500 700 1000 আমাকে দেয়। এটা মানে উনি যেমন যে আপনি গ্রাহকটা নিয়ে এলেন, এটা নেওয়া যাবে।
এটা দুটো দিক। একটা হচ্ছে আপনি সঠিক নির্দেশনা দিচ্ছেন, মানে কেউ কোনো জিনিস এরকম চাইলো আর তারপরে আপনি তাকে সঠিক নির্দেশনা দিলেন, আর সঠিক নির্দেশনা দেওয়ার পরেও কেউ আপনাকে সাধারণভাবে উপহার উপঢৌকন দিচ্ছে, তো এটা কোনো সমস্যা নয়, এটা আপনি গ্রহণ করতে পারেন, অ্যাকসেপ্ট করতে পারেন। আর একটা দিক হচ্ছে যে আপনি কেউ আপনার কাছে পরামর্শ চাইলো যে যে জায়গাতে ভালো হবে সেই জায়গায় নিয়ে যান, আমাকে দেখান, সেই জায়গায় নিয়ে চলেন, কিন্তু আপনি দেখছেন যে দুটো দোকান আছে, একটা দোকানে আর একটা দোকান থেকে রেট তুলনামূলকভাবে কম, মাল একই কিন্তু রেট একটা দোকানে তুলনামূলকভাবে কম, কিন্তু ওর কাছে আপনি হাদিয়া পাবেন না বলে যার কাছে হাদিয়া পাবেন তার কাছে নিয়ে যাচ্ছেন, তাহলে এখানে ধোকা এবং প্রতারণা হচ্ছে বলে এটা তখন না জায়েজ হবে।